হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হয়েছে 10 থেকে 15টি ইসুজু MT 134Q মডেলের এসি বাস। এমনকি ইউএনএতেও দেখা পাওয়া যেতে পারে বাংলাদেশে তৈরি এই বাসগুলোকে। বাংলাদেশেই কিন্তু বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে, যেখানে চেসিসটি এসেছে জাপান থেকে। যেমনটি আপনারা সবাই জানেন যে বাংলাদেশের রাস্তাঘাটের জন্য জাপানি মডেলের বাসগুলোই সবচেয়ে পারফেক্ট মডেলের বাস হিসেবে ধারণা করা হয়, যার কারণে হিনো বলেন কিংবা মিৎসুবিশি বলেন কিংবা ইসুজু বলেন, সবগুলো বাসের ডিমান্ডই কিন্তু বাংলাদেশে অনেক বেশি। যেখানে ইসুজু এর MT 134Q মডেলের চেসিস ইউজ করা হয়েছে। মূলত ইসুজু এর তিনটি চেসিস বাংলাদেশে অ্যাভেলেবল রয়েছে এবং এই সবগুলো চেসিসের ভিতরে সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে কোয়ালিটিফুল চেসিস কিন্তু ইসুজু MT 134Q বলা যায়। প্রায় 237 হর্স পাওয়ারের এই বাসটিতে সর্বোচ্চ 160 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত স্পিড তোলা যাবে, যেটি সেনাবাহিনীর জন্য মাচ মোর হেল্পফুল কিংবা সেনাবাহিনীর জন্য মাচ মোর স্যুটফুলও বলা যায়। বাসের ফ্রন্ট এন্ড যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু হুন্দাই বাসের ফ্রন্টগুলো যেভাবে ইউজ করা হয় কিংবা যেভাবে তৈরি করা হয় ঠিক একই রকম ফ্রন্ট কিন্তু এই বাসেও অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে ভালো কোয়ালিটির কাজ করেছে বাংলাদেশের Everbright Motors. যেহেতু বাসের ইঞ্জিন সামনের দিকে, তাই কিন্তু ফ্রন্টটা হুবহু হুন্দাইয়ের মতো করা পসিবল হয়নি এবং বাসের লেংথ তো আপনারা কিন্তু অরিজিনাল হুন্দাইয়ের চেয়ে একটু ছোট দেখলেই বুঝতে পারবেন। তবে হুন্দাই বাসের বডি ক্যাটাগরি যেরকম হয় একই বডি ক্যাটাগরিতে নির্মাণ করা হয়েছে এই বাসগুলোকে। যারা রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির বাস নির্মাণ করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন Everbright মোটরসের সাথে। অটোমেটিক ডোর ওপেনিং এবং লকিং সিস্টেম অ্যাপ্লাই করা হয়েছে বাসটিতে। বাসের পেইন্ট স্কিমের কথা যদি আসি তবে বাসটিকে দেখেই আপনারা বুঝতে পারবেন যে এটা বাংলাদেশ সেনাবাহিনীর বাস, অর্থাৎ বাসের যেটা পেইন্ট স্কিম সেটাই কিন্তু আর্মিদের যেটা ড্রেস কোড কিংবা যেটা কালার কোড সেটাকে রিপ্রেজেন্ট করে। নর্মালি প্রাইভেট কোম্পানির বাসগুলোর চেয়ে এই বাসটিকে দেখতে কিছুটা ছোট লাগলেও বাসটিকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেক স্ট্রং এই বাসটি, কিংবা বেশ ভারী করে কিন্তু বাসের বডিটি নির্মাণ করা হয়েছে, বেশ ভালো প্রেশার কিন্তু বাসটি নিতে পারবে। এবং আশা করা যাচ্ছে Everbright Motors নির্মিত এই 10 থেকে 12টি ইসুজু MT 134Q মডেলের এসি বাসগুলো খুব শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনীর হয়ে সার্ভিস দেওয়া শুরু করবে। বাসের রিয়ার এন্ডে আপনারা একটি ব্যাক ক্যামেরা দেখতে পারবেন, এছাড়া কিন্তু রেগুলার টেল লাইটসও রয়েছে বাসটিতে। Everbright মোটরসের লোগো ইউজ করা হয়েছে, রয়েছে একটি ইমার্জেন্সি এক্সিটের সুবিধা। সো এই ছিল মোটামুটি বাসের এক্সটেরিয়র ভিউ। ইন্টেরিয়র ভিউ যদি আপনারা দেখেন তাহলে এসি বাসে যেরকম ইন্টেরিয়র অ্যাপ্লাই করা হয় প্রাইভেট বাস কোম্পানিগুলোতে, সেরকম ইন্টেরিয়রের কিন্তু একদম কমপ্লিট অপোজিট ইন্টেরিয়র এই বাসগুলোতে আপনারা দেখতে পারবেন। বাসগুলোর ইন্টেরিয়রের সিট দেখে আপনার মনে হতে পারে যে স্কুল বাসের মতো, তবে এটাই আসলে সেনাবাহিনীর যেহেতু বাস, তো ওইভাবে আর কি 3x2 formation apply করা হয়েছে বাসটিতে। যদিও বাসের প্রাইস প্রায় 80 লাখ টাকার মতো, এখানে কিন্তু আপনারা কমফোর্টেবল সিট দেখার কথা, তবে তারা তাদের সুবিধা অনুযায়ী সিট ইউজ করেছে। এবং এখানে আপনারা ইমার্জেন্সি এক্সিটের সুবিধা দেখতে পারবেন। তবে বাসের সিট বাসের সাথে না মানালেও বাসের যেটা ডেকোরেশন সেটা কিন্তু ইসুজু FTR এর মতোই করা হয়েছে। এসি বাস হলেও বাসে কিন্তু আপনারা কিছু ফ্যান্সের সুবিধা দেখতে পারবেন এবং রিডিং লাইটস যেগুলো আছে সেগুলো কিন্তু ডিসেন্ট কালারিং। প্রত্যেকটি সিটের উপরে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের সুবিধা রয়েছে। সামনে কোনো এলইডি মনিটরের সুবিধা নেই, রয়েছে একটি এলইডি ক্লকের সুবিধা। এবং বাসের স্টিয়ারিংয়ের যদি আপনারা মিটার লক্ষ্য করেন সেখানে কিন্তু 160-এর পর্যন্ত আপনারা দাগ দেখতে পারবেন। এছাড়া এই বাসে একটি ফায়ার এক্সটিংগুইশারেরও সুবিধা রয়েছে। এবং সিটগুলোর কথা যদি আসি তবে সিটগুলো যেরকমই হোক সিটগুলো কিন্তু বেশ ভালো কমফোর্টেবল। সো এই ছিল মোটামুটি বাংলাদেশ সেনাবাহিনীর ইসুজু MT 134Q মডেলের এসি বাসগুলোর একটি কমপ্লিট রিভিউ। দেশের পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। বাস সম্পর্কে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।